এঁচোড় আর আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভাজবো। লাল লাল করে ভেজে এবার বাটিতে ওঠাবো সব চিংড়ি মাছগুলো। দেখো সব চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ওঠানো কমপ্লিট। এবার গরম তেলের মধ্যে জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, এবার একটু ভালো করে নেড়ে নেব। ভাজা হয়ে গেলে মশলা, পেস্ট করা মশলা দিয়ে এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এবার একটু ভালো করে নেড়ে নেব। এবার সেদ্ধ এঁচোড় কড়াইতে দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এরপরে আলু সেদ্ধ ওইগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নেবো। এবার দেখো নাড়ছি, এবার কষা কষা করছি। এবার কষা কষা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এঁচোড়ের মধ্যে। আবার একটু ভালো করে নেড়ে নিই। দেখো এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে চড়ে দেখো প্রায় আমার রান্না কমপ্লিট। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তো দেখো আমার এঁচোড় চিংড়ি কমপ্লিট।